উপর থেকে মনে হচ্ছে এটা যেন রাজবাড়ি না একটা সুন্দরবনের মতো একটা জঙ্গল পরিণত হয়েছে। এখানে আপনারা যদি আসেন তাহলে এই যে এখানে দেখা যাচ্ছে বিল্ডিংটি।
প্রতি সপ্তাহে মানুষজন এখানে দেখার জন্য আসতো, ঘুরতে আসতো, পিকনিকের জন্য আসতো।
এই রাজবাড়িটির উপরে তলা থেকে সুন্দরভাবে ইন্ডিয়ার বর্ডার দেখা যাচ্ছে। এই যে ক্যামেরাটা একটু জুম করলে এই যে দেখা যাচ্ছে এখানে এই যে ইন্ডিয়ার বর্ডার, এই যে তার কাটা দেখা যাচ্ছে। এপার বিজিবিরা টহল দিচ্ছে, ওই পাশে ইন্ডিয়ান বিএসএফ ওনারা টহল দিচ্ছে।
তো গাইজ দেখতে পারতেছেন আমরা এখন ভারত বাংলাদেশ সীমান্তের কাছাকাছি চলে এসেছি। তো এখানে দেখতে পারতেছেন দেওয়া আছে বাংলা 277 3GS। ওকে,
এই যে বাঘটি দেখা যাচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এটাই রাজবাড়ির একটা অংশ। এই বাঘটি মনে হয় 300 বছর আগেরই এই ভাস্কর্যটি নির্মাণ করা হয়েছিল। আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাড়ি Joypurhat.
ও, Joypurhat থেকে আপনি এই রাজবাড়ি দেখতে এখানে এসেছেন।
তোমরা ঘোরো, দেখো,
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে আমি Joypurhat জেলার পাঁচবিবি উপজেলার কড়িয়া নামক গ্রামের ঐতিহাসিক লকমা রাজবাড়িতে এসে উপস্থিত হয়েছি। রাজবাড়িটি 300 বছরের পুরনো রাজবাড়ি। আজকে আমি এই রাজবাড়িটি আপনাদের ঘুরে দেখাবো, পাশাপাশি এই রাজবাড়ির ইতিহাস সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। সুতরাং আপনারা পুরো ভিডিওটি দেখুন, আশা করি আপনারা এই রাজবাড়ি সম্পর্কে জানতে পারবেন।
Joypurhat জেলা সদর থেকে ৩৭ কিলোমিটার দূরে, পাঁচবিবি থানা সদরের ৮-৯ কিলোমিটার পশ্চিমে ভারতীয় সীমান্ত ঘেঁষে পশ্চিম কড়িয়া গ্রামে ঐতিহাসিক লকমা রাজবাড়ি অবস্থিত। এটি ৩০০ বছরের পুরনো একটি ঐতিহাসিক রাজবাড়ি।
লকমা রাজবাড়ি ইংরেজি ইউ আকৃতির। ৩ একর জায়গা জুড়ে দুই ভাগে নির্মিত এই জমিদার বাড়ি। বাড়িটির প্রাসাদ মূলত তিনতলা বিশিষ্ট ছিল, তবে বর্তমানে দুতলা রয়েছে। একতলার বেশিরভাগ অংশ মাটির নিচে চাপা পড়েছে। পুরো প্রাসাদটিতে মোট ২৫ থেকে ৩০টি কক্ষ রয়েছে। এছাড়াও রয়েছে হাতিশালা, ঘোড়াশালা ও কাছারি ঘর সহ ইত্যাদি।
এখন আমি রাজবাড়িটির নিচতলাতে অবস্থান করতেছি। আর নিচতলা থেকে রাজবাড়িটি দেখতে কেমন এখন আমি আপনাদের সেটা ঘুরে দেখানোর চেষ্টা করব। সুতরাং আপনারা ধৈর্য ধরে রাজবাড়ির নিচতলাটা উপভোগ করুন।
রাজবাড়িটির নিচের তলার এই কক্ষগুলো এখনও টিকে রয়েছে। এখন থেকে ৩০০ বছর আগে জমিদার হাদি মামুনের জমিদারি ছিল এই রাজবাড়িতে। সেই যুগের নির্মিত এই কক্ষগুলো দেখে মনে হলো এখানে এক সময় কত মানুষের সমাগম ছিল, কিন্তু আজ কালের বিবর্তনে সব হারিয়ে গেছে। ইতিহাসের সাক্ষী হয়ে এই ধ্বংসাবশেষগুলো রয়েছে, সেটাও দিন দিন বিলীন হয়ে যাচ্ছে। রাজবাড়ির নিচের তলার এই কক্ষগুলো আকৃতি পর্যালোচনা করে অনুমান করা যায় এই কক্ষগুলোতে রাজবাড়ির কর্মকর্তা কর্মচারীদের শয়নকক্ষ ছিল। এখানে একসময় অনেক কর্মচারী ছিল, যারা জমিদার হাদি মামুন চৌধুরীর জমিদারি পরিচালনা করতে সহযোগিতা করতেন।
গাইস, আমরা এখন রাজবাড়িটির ভিতরেই অবস্থান করতেছি। এই যে আপনারা এখন যা দেখতে পাচ্ছেন, এই যে আমার ছোট ভাই লাদিন আর মোহাম্মদ, ওরা যে সামনে হেঁটে যাচ্ছে, এখানে রাজবাড়ির নিচতলা ছিল যা মাটির নিচে তুলে গেছে। বর্তমানে আমরা এখন এর ভিতরে অবস্থান করতেছি। আমরা এখন এই রাজবাড়িটির যে নিচতলার ভিতর, নিচতলা যেটা রয়েছে, এখানে মাটির নিচে যেটা তুলে রয়েছে, আমরা এখন এখানে এসেছি। এবং আমরা এখানে এই যে একটা নিদর্শন রয়েছে, এই যে একটা এখানে একটা বাঘ রয়েছে। এই যে বাঘের মূর্তিটি দেখে আমার ছোট ভাইরা ওরা আমাকে ছবি তোলার জন্য বলল। এই যে বাঘটি দেখা যাচ্ছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন, এইটাই রাজবাড়ির একটা অংশ। এই বাঘটি মনে হয় 300 বছর আগেরই এই ভাস্কর্যটি নির্মাণ করা হয়েছিল। এটা এখন আপনাদেরকে দেখানো হলো। আর এই যে এখানে পাশে কলা গাছ রয়েছে, কলা গাছের ওই পাশে বাদশা রয়েছে। এবং বর্তমানে এই যে এখান থেকে রাজবাড়িটির সামনে যে অংশগুলো ধ্বংসাবশেষ রয়েছে, এগুলো আপনাদেরকে এখান থেকে আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে সামনে অনেকগুলো গাছ রয়েছে, এই গাছের সামনে ধ্বংসাবশেষগুলো রয়েছে। গাইস, এখন আমরা এই যে ভিতরে দেখতে পাচ্ছি যে এইটা নিচতলারই অংশ। মূলত নিচতলার অনেক অংশ মাটির নিচে তুলে গেছে। এই যে এখানে এই অংশগুলো এখানে পুরা জঙ্গলের মতো হয়ে আছে জরাজীর্ণ অবস্থায়। এখানে যে একটা খেজুর গাছ দেখা যাচ্ছে, এই যে। তাছাড়া বর্তমানে এই অবস্থা, এই জায়গাটি এখন কিছু নেই বললেই চলে। কিন্তু এই যে মাটির নিচে এর নিচে তালার যে অংশটি রয়েছে, এই যে লকমা রাজবাড়ির, এই রাজবাড়ির নিচের অংশটি রয়েছে এখানে। এটা এখন আপনাদের আমি ঘুরে দেখালাম। এই যে এখানে দেওয়ালটি রয়েছে, এই দেওয়ালে টি এখানে দেখা যাচ্ছে। এই যে পুরনো জরাজীর্ণ দেওয়াল এই যে আমরা এখন লক্ষ্য করতেছি, এইটা মূলত দোতলার অংশ উপরে এই যে এখান থেকে দেখা যাচ্ছে। আর আমার ছোট ভাইরা লাদিন আর মোহাম্মদ, ওরা দুইজন গল্প করতেছে। ওরা আজকে আমার সাথে আসছে। মোহাম্মদের প্রাইভেট নাই আর লাদিন তার পরীক্ষা চলতেছে, যদিও সে তার পরীক্ষা নিয়ে অনেক চিন্তিত অবস্থায় রয়েছে, তারপরেও সে আজকে আমাদেরকে সময় দিয়েছে। এটা অনেক সুন্দর লাগতেছে এই সাইড থেকে। হ্যালো গাইস, এখন আমরা রাজবাড়িটির দোতলাতে অবস্থান করতেছি। দোতলাতে অবশিষ্ট কয়েকটা কক্ষ রয়েছে, যদিও ম্যাক্সিমাম বেশিরভাগ কক্ষ ধ্বংস হয়ে গেছে। তো বাকি যে কক্ষগুলো রয়েছে এখন আমি আপনাদের সেগুলো ঘুরে দেখানোর চেষ্টা করব।
রাজবাড়িটির দ্বিতীয় তলার কক্ষগুলো দেখতে দেখতে চলেন জমিদারি প্রথা সম্পর্কে কিছু জেনে নেওয়া যাক। ভারত উপমহাদেশে বিভিন্ন স্থানে রয়েছে বিভিন্ন ঐতিহাসিক নিদর্শন। এই ঐতিহাসিক নিদর্শনের মধ্যে একটি হচ্ছে জমিদার বাড়ি, যা বাংলাদেশের আনাচে কানাচে ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। এর সাথে এক একটা জমিদার বাড়ির আছে এক একটা অন্যরকম ইতিহাস। ভারত উপমহাদেশে মোগলদের শাসন আমল থেকে ব্রিটিশদের শাসন আমল পর্যন্ত জমিদারি প্রথা চালু ছিল। তবে ব্রিটিশ শাসন আমলের পূর্বে এই জমিদারি প্রথাকে জগিদারি প্রথা বলা হতো। ব্রিটিশদের শাসন আমলে ভারত উপমহাদেশে জমিদারি প্রথা চালু হয় অন্যরকম আধুনিকতায়, কারণ ব্রিটিশরা এই জমিদারি প্রথা দিয়ে ভারত উপমহাদেশকে আরও সহজভাবে শাসন করার জন্য একটি হাতিয়ার হিসাবে ব্যবহার করেন, যা তৎকালীন গভর্নর জেনারেল লর্ড কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্ত নামে 1793 সালে জগিদারি প্রথা বিলুপ্ত করে জমিদারি প্রথা চালু করেন, যার ফলে এই জগিদারি প্রথাকে জমিদারি প্রথায় রূপ নেই। কর্নওয়ালিস নিজেও ব্রিটেনের একজন জমিদার পরিবারের সদস্য ছিলেন। তার এই জমিদারি প্রথা চালু করার পেছনে মূল উদ্দেশ্য ছিল পুরো ভারতবর্ষ থেকে সহজে সরকারি রাজস্ব আদায় করা, এছাড়াও সহজে ভারতবর্ষের মানুষকে তাদের শাসনকার্যের আওতায় রাখা। মধ্যযুগীয় বা মুঘল শাসনামলের জমিদারি প্রথা এই জমিদারি প্রথার সাথে একদম আলাদা ছিল। তখনকার সময় ব্রিটিশদের কাছ থেকে যারা জমিদারি ক্রয় করে প্রজাদের উপর তাদের শাসন কার্য চালানোর জন্য একটি নির্ধারিত স্থানে প্রাসাদ তৈরি করে বিচার কার্য পরিচালনা করতেন এবং বসবাস করতেন। ওই জমিদারদের তৈরি করা ওই বাড়িকেই জমিদার বাড়ি বলা হতো। জমিদাররা প্রজাদের উপর তাদের শাসন কার্য চালাতেন ওই বাড়ি থেকেই। তাই জমিদারদের ওই বাড়িগুলো প্রজাদের কাছ থেকে অর্থাৎ সাধারণ মানুষের কাছে জমিদার বাড়ি নামেই পরিচিত পায়। তখনকার সময় জমিদাররা ছিলেন অনেক ধন সম্পদের মালিক, তাই তারা তাদের বাড়িগুলো বানাতেন দালানের মতো অপূর্ব কারুকাজ, বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর নকশা করে।
হ্যাঁ, ধরো ধরো
গাইস, এখন আমরা রাজবাড়িটির সবচেয়ে উপরের যে তলা রয়েছে সেখানে এসে উপস্থিত হয়েছি। উপর থেকে রাজবাড়িটি দেখতে অনেক সুন্দর লাগতেছে। এখন বর্তমানে জরাজীর্ণ একটা রাজবাড়ি এটা। অনেক গাছ গোছালি রয়েছে। উপর থেকে মনে হচ্ছে এটা যেন রাজবাড়ি না একটা সুন্দরবনের মতো একটা জঙ্গল পরিণত হয়েছে। এখানে আপনারা যদি আসেন তাহলে এই যে এখানে দেখা যাচ্ছে বিল্ডিংটি, এখানে দেখেন বিল্ডিং এর উপরে এক জরাজীর্ণ গাছ এসে গাছের সৃষ্টি হয়েছে এখানে। আমার এই বাড়ি, এই রাজবাড়িটি দেখে মনে হচ্ছে আমি যখন আলকেমিস্ট করেছিলাম তখন সান্তিয়াগোর কথা মনে পড়তেছে। তখন সে একটা চার্চের ভিতর ছিল, সেই চার্চের ভিতরে সে যেখানে থাকতো ওখান থেকে ভিতর থেকে বট বৃক্ষের গাছ দেখা যেত। তো আমার সেই স্মৃতিটি মনে পড়লো এখন এখানে আসার পর। আপনারা যদি একটু আমার পিছনে আসেন তাহলে এখানে দেখা যাচ্ছে যে আমার এই যে সামনে ইন্ডিয়ার বর্ডার, এই রাজবাড়িটির উপরের তলা থেকে সুন্দরভাবে ইন্ডিয়ার বর্ডার দেখা যাচ্ছে। এই যে ক্যামেরাটা একটু জুম করলে এই যে দেখা যাচ্ছে এখানে এই যে ইন্ডিয়ার বর্ডার, এই যে তার কাটা দেখা যাচ্ছে। এইপার বিজিবিরা টল দিচ্ছে, ওই পাশে ইন্ডিয়ান বিএসএফ ওনারা টল দিচ্ছে। এই যে বিজিবির যে সাইকেল টল দেওয়া এখান থেকে দেখা যাচ্ছে। যদি ক্যামেরাটা একটু জুম করলে তাহলে আপনারা দেখতে পারবেন। আসলে এটা অনেক সুন্দর একটা জায়গা, যদিও অযত্নের কারণে রাজবাড়িটি এখন প্রায় জরাজীর্ণ অবস্থায় রয়েছে এবং ধ্বংসাবশেষ নেই বললেই চলে। তারপরেও 300 বছরের পুরনো একটা রাজবাড়ি। আজকে রাজবাড়িতে এসে অবশ্যই অনেক ভালো লাগতেছে।
এখন আপনারা কচুরিপানা দ্বারা আবদ্ধ যে পুকুরটি দেখতে পারছেন এটি মূলত এই রাজবাড়ির অংশ। পুকুরটির বেশিরভাগ অংশ ভারতীয় সীমান্তের সাথে লাগানো।
আজকে এই লকমা রাজবাড়িতে আমি এবং আমার ছোট ভাই মোহাম্মদ আলী, আমরা দুইজন Joypurhat থেকে একত্রিত হয়ে পাঁচবিবিতে এসেছি এবং আমাদের আরেক চাচাতো ভাই লাদিন, ও পাঁচবিবিতে দীর্ঘদিন ধরে অবস্থান করতেছে। তো ওকে আমরা সাথে নিয়েছি কারণ ওর কাছে এই বিষয়গুলো অত্যন্ত তার নখদর্পণে রয়েছে এবং লাদিন এই পাঁচবিবি সম্পর্কে খুব সুন্দর অবগত রয়েছে, ও পাঁচবিবি সম্পর্কে জানে। পূর্বে ও লকমা রাজবাড়িতে বেশ কয়েকবার এসেছে। তো এখন আমরা লাদিনের কাছ থেকে এই রাজবাড়ি সম্পর্কে কিছু জানবো। লাদিন, তুই এই রাজবাড়িতে অতীতে কতবার এসেছিস মোট?
আমি অতীতে তিনবার এসেছি।
ওকে, আগে যখন এসেছিস তখন কি এখনকার মতোই ছিল না দেখতে আরো সুন্দর ছিল?
আগে আগে এখানে পরিবেশ আরো সুন্দর ছিল, এখানে অতটা জঙ্গল ছিল না, এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতো প্রায় ম্যাক্সিমাম সময়। এখন অযত্নের কারণে এরকম হলো আগাছার মতো গাছ তৈরি হয়েছে।
ও, আমরা তো আসার পর এখানে দেখতেছি পরিবেশ খুব একটা ভালো না, এখানে খুব নোংরা পরিবেশ, আর রক্ষণাবেক্ষণ করা হয় না বললেই চলে। তো লাদিন বললো যে অতীতে এই রাজবাড়িটি আরো সুন্দর ছিল, এখানে আরো গোছানো ছিল, যদিও রক্ষণাবেক্ষণের অভাবে বর্তমানে রাজবাড়িটির অবস্থা খুব একটা ভালো না। তো লাদিন, এই তুই তো ভালো করে জানিস যে এই রাজবাড়িতে প্রত্যেকদিন অনেক মানুষ Joypurhat আশেপাশে মানুষ ঘুরতে আসে।
আসবে।
তো এখানে তুই যখন ঘুরতে এসেছিস তখন কিরকম মানুষের সমাগম ছিল?
তখন এখানে প্রায় মানে সপ্তাহে প্রতি সপ্তাহে মানুষ আসতো। ও মনে করেন প্রতি সপ্তাহে মানুষজন এখানে দেখার জন্য আসতো, ঘুরতে আসতো, পিকনিকের জন্য আসতো। মানে মানে এখন এখানে রাস্তা খারাপের জন্য মানুষজন একটু প্রায় কমে আসে।
আচ্ছা গাইস, আমরা লাদিনের কাছ থেকে জানলাম যে অতীতে মানুষ আরো বেশি আসতো, কিন্তু বর্তমানে এখানে মানুষের সমাগম খুব একটা বেশি হয় না, কারণ এই রাজবাড়িটি রক্ষণাবেক্ষণ করা হয় না বললেই চলে। এখন ধীরে ধীরে যা ধ্বংসাবশেষ আছে সবকিছু ধ্বংস হয়ে যাচ্ছে ধীরে ধীরে। সুতরাং আমরা এটা সরকারের কাছে আশা করতেই পারি যে ঐতিহাসিক একটা রাজবাড়ি প্রায় 300 বছরের পুরনো, এটা আমাদের ইতিহাসের একটা সাক্ষী, ইতিহাসের অংশ। সুতরাং সরকারের পক্ষ থেকে এই রাজবাড়িটি সংস্কার করার জন্য আমাদের আহ্বান রয়েছে, এবং যদি তারা এটা সংস্কার করে অবশ্যই এই রাজবাড়িতে আর অনেক মানুষ তারা ঘুরতে আসবে।
তো গাইজ দেখতে পারতেছেন আমরা এখন ভারত বাংলাদেশ সীমান্তের কাছাকাছি চলে এসেছি। আমাদের ভাইয়ার এখানে চেষ্টা করতেছেন যে এখানে সামনে যাওয়া যাবে কি যাবে না।
কি বলতেছে? যাবে না।
তো আর এটা হলো সেই লকমা যেটা দেখা যাচ্ছিল।
ওটা তুলে ওই দিক লাগবে না, ওই ফুলটা ফুলের আর ফুল।
আর এই যে এটা হলো সেই ভারত বাংলা সীমান্ত, এখানে কিছু লেখা আছে, একটু দেখানোর চেষ্টা করি। তো এখানে দেখতে পারতেছেন দেওয়া আছে বাংলা 277 3GS। ওকে, ঠিক আছে। তো যেহেতু আমাদের আর সামনে এগোতে দেবে না, এই জন্য আমরা আবার লোকমার কাছাকাছি যাওয়ার চেষ্টা করতেছি। আমাদের ভাইয়েরা চলে গেছে, আমরা যাচ্ছি।
জমিদার বাড়ির সবকিছু এখন প্রায় ধ্বংস হয়ে গেছে, লতাপাতায় জরাজীর্ণ হয়ে রয়েছে। বর্তমানে এই জমিদারির আওতাভুক্ত অধিকাংশ এলাকাই ভারতের ভূখণ্ডে। এগুলো হলো জামালপুর, মথুরাপুর, গয়েশ্বরপুর, চিঙ্গিসপুর, শতনল, সানাপাড়া ও মজাদপুর। বাংলাদেশে শুধু পাঁচবিবি উপজেলার এলাকায় রয়েছে। রাজবাড়িটি থেকে ফেরার পথে রাস্তায় জঙ্গলের ভিতরে এই ধ্বংসাবশেষটি লক্ষ্য করলাম। দেখার পরে ভিতরে গিয়ে দেখলাম কক্ষটির বেশ কয়েকটি দরজা রয়েছে। ভিতর থেকে জরাজীর্ণ কক্ষটি দেখে বের হয়ে আসলাম। আজকের ভিডিওটি এখানেই শেষ। এরপরের ভিডিওতে উত্তরবঙ্গের সর্ববৃহৎ মসজিদ পাঁচবিবি বাইতুল নূর জামে মসজিদ, পাঁচবিবি পৌর পার্ক, Joypurhat এর বিখ্যাত কচুরলতি সোনালী মুরগির খামার দেখানো হবে। সে পর্যন্ত সবাই সুস্থ ও ভালো থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।